এই স্বৈরাচার হায়না যে আওয়ামী লীগ, সে পুলিশ গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে অনেক নির্যাতিত করেছে। আমরা দীর্ঘ ১২ বছর এক যুগ আমি বাসায় যেতে পারিনি। আমার মায়ের সাথে খুব কম দেখা করতে পারতাম, বাইরে দেখা করতে পারতাম, কোথাও ফ্রেন্ডের বাসায় দেখা করতাম। প্রায় ৩ ডজনের অধিক মামলা খেয়েছি। এখনও পর্যন্ত অনেক মামলা রয়ে গেছে আমার নামে। এখনও পর্যন্ত প্রায় ১৯টি মামলা আমার নামে এখন চলমান আছে। পুলিশ ঘিরে নিয়ে আমাকে মায়ের সামনে থেকে আমাকে হ্যান্ডকাপ করাচ্ছে। মা তো সহ্য করতে, বৃদ্ধ মা, সঙ্গে সঙ্গে ফিট লেগে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য Flash Tv তে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সাবেক ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব জনাব রফিকুল ইসলাম রবি। আমরা জনাব রফিকুল ইসলাম রবির দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার আমলে কেমন ছিল, কিভাবে দিনগুলো কাটিয়েছে এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, জানবো কেমন ছিল এই ১৫ বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে ব্যস্ততা কেমন যাচ্ছে?
বর্তমানে আলহামদুলিল্লাহ ব্যস্ততা অনেক বেড়ে গেছে। আমরা জনাব তারেক রহমানের ৩১ দফা নিয়ে আমরা কাজ করছি। বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা ৩১ দফা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমাদের যুবদলের অনেক ছোট ছোট টিম করে আমরা বিভিন্ন থানা থানা, উপজেলা এবং আমাদের ওয়ার্ড পর্যায়ে ছড়িয়ে দিয়েছি।
এই নিয়ে ব্যস্ততা যাচ্ছে এখন।
জি জি ইনশাআল্লাহ আমি ব্যস্ত আছি।
শেখ হাসিনা পতন এক বছর হতে যাচ্ছে, ৫ই আগস্টে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। আপনাদের এই অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, যেমন মহান স্বাধীনতার যুদ্ধে যেমন বাংলাদেশিরা সবাই যেমন আনন্দ উপভোগ করেছিল, ঠিক তেমনই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচার হাসিনা যেভাবে ভারতে পালিয়ে গেছে, সেজন্য আমরা সবাই আনন্দিত এবং উল্লাসিত। যেহেতু এই স্বৈরাচার খুনি হাসিনা অনেক সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে। বিএনপির আমাদের প্রায় ৪৮২ জনের ঊর্ধ্বে আমাদের শহীদ হয়েছে, অনেকজন গুম হয়েছে, হত্যা হয়েছে। সেই সকল শহীদের পরিবার এখন আনন্দিত একটি স্বৈরাচার পতন হওয়ার জন্য।
জুলাই আন্দোলনে আপনার এই ভূমিকা কি ছিল?
জুলাই আগস্টের আমাদের ভূমিকা আমার বলবো না, আমাদের বলবো, যেহেতু আমি একটা ইনস্টিটিউটের একজন নেতৃত্ব দিচ্ছি। আমরা আমাদের যুবদল আমরা একসাথে নেতৃত্ব দিয়েছিলাম সামনে থেকে ছাত্র জনতাকে সাথে নিয়ে। যেহেতু ছাত্র তো এই যে আন্দোলন সংগ্রামে অনেকটা ওরা বুঝে উঠতে পারেনি, আমরা সাহস জুগিয়েছিলাম, আমরা সামনে নেতৃত্ব দিয়েছিলাম। আপনারা বিভিন্ন টিভি মিডিয়াতে আপনারা জানতে পারবেন, আপনারা ছাত্র জনতাকেও আপনারা রাজপথে যারা ছিল, ইনশাল্লাহ রাজশাহী শহরের মানুষ অনেকেই জানে যে আমাদের যুবদলের ভূমিকা কী ছিল। ইনশাল্লাহ আপনারা রাজপথে গেলে তা জানতে পারবেন।
এই ১৫ বছর শেখ হাসিনার শাসন আমল আমরা পেয়েছি। এই আমলে একটি দল এবং তার সাথে অন্যান্য দলগুলো বিএনপি থাকা সত্ত্বেও অন্যান্য দলগুলোর সাথেও নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে কাটিয়েছে। তো বিএনপির সাথে যে নির্যাতনটা হয়েছে, আপনি একজন বিএনপির কর্মী হিসাবে আপনার সাথে এই ১৫ বছর দিনগুলো কেমন ছিল
আমি বুঝে উঠতে পারছি না আসলে কোথা থেকে শুরু করব। এই স্বৈরাচার হায়না যে আওয়ামী লীগ, সে পুলিশ গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে অনেক নির্যাতিত করেছে। আমরা দীর্ঘ ১২ বছর এক যুগ আমি বাসায় যেতে পারিনি, আমি আমার বাসায় যেতে পারিনি।
আপনার বাসায়?
আমার মায়ের সাথে খুব কম দেখা করতে পারতাম, বাইরে দেখা করতে পারতাম, কোথাও ফ্রেন্ডের বাসায় দেখা করতাম, বাসায় যেতে পারতাম না। অনেকবার আমাকে নিয়ে যে টর্চার করেছে। আপনাকে কথা বলি, অনেক কথা আসলে আবেগে আছে, বলতে পারছি না। অনেক সময় আমরা আন্দোলন করেছিলাম, খেয়ে না খেয়ে, খাবার নিয়ে যেত অনেকে ভয় পেত, কারো বাসায় আশ্রয় নিতাম সেও ভয় পেত, তাকে হয়তো ধরে নিয়ে চলে যাবে। আমরা কখনো মাঠে, কখনো কারো বাসার ছাদে, কখনো রেল স্টেশনেও আমি ঘুমিয়েছি, কাউকে বুঝতে দিইনি। কিন্তু আন্দোলন সংগ্রামে যখন নির্দেশনা দিত জনাব ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, ঠিক আমরা ঠিক সময় হাজির হয়ে যেতাম। অনেক সহযোদ্ধা ভাইদেরকে একসাথে লড়াই করেছি, অনেকজন আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। শুধু জুলাই আগস্টে না, দীর্ঘ ১৫ বছর আপনারা দেখবেন রাজপথে আমাদের আন্দোলন সংগ্রাম আমরা কীভাবে করেছি। অনেক ভাই আমাদের মাঝে আহত হয়েছে, অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এক দল ভুইফোড় সংগঠন তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে। জুলাই আগস্টের আমাদের সহযোদ্ধা ভাই অনেক গুলিবিদ্ধ হয়েছে। আমি কার নাম বলবো, কার নাম ছেড়ে। অনেক ভাই আহত হয়ে আছে, এখনো পর্যন্ত সুস্থ হয়নি। তাদের দেখাশোনার দায়িত্ব আমাদের জনাব ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যান দায়িত্ব নিয়েছেন। ইনশাল্লাহ আমরা তাদের বাসায় খোঁজ খবর নিচ্ছি, তারা কেমন আছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছি।
এই ১৫ বছরে মামলা খেয়েছেন কতগুলো?
প্রায় ৩ ডজনের অধিক মামলা খেয়েছি।
এখনও পর্যন্ত অনেক মামলা রয়ে গেছে আমার নামে। এখনও পর্যন্ত প্রায় 19টি মামলা আমার নামে এখন চলমান আছে। কিছু মামলার নিষ্পত্তি হয়েছে। তো মামলা সবার, হাসিনা তো পালিয়ে গেছে, আরও বিভিন্ন অঙ্গ সংগঠন যারা ছিল তাদের মামলা উড্র হয়েছে। আমাদের মামলা কেন এখনো পর্যন্ত উড্র হয়নি আমরা বুঝে উঠতে পারছি না।
জেলে গিয়েছেন কতবার?
জেলে অনেকবার গেছি, 5-6 বারের অধিক হবে জেলে গেছি, এবং অনেকবার ধরে নিয়ে গেছে আমাদেরকে। বিভিন্নভাবে আমরা হ্যারাসমেন্ট হয়েছি পুলিশের কাছে। কখনো সকালে ধরে নিয়ে যায়, জিজ্ঞাসাবাদে জেনে রাতে ছেড়ে দেয়, সারাক্ষণ দাঁড় করে রেখে দেয়, বিভিন্ন প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দেয় তারা, বিভিন্ন রকম মানসিকভাবে টর্চারিং করে তারা। আপনাদের 28শে অক্টোবর যেভাবে পুলিশ আমাদেরকে নির্যাতন করেছে, কখনো রাজশাহী জেল থেকে ঢাকা জেলে ডান্ডা বেরিয়ে পড়ে অবস্থায় নিয়ে যায়, সারাদিন ডান্ডা বেরিয়ে অবস্থা আমাদেরকে ঘুমাতে হয়, ওই অবস্থায় খেতে হয়, ওই অবস্থায় যাবতীয় কাজ করতে হয় আমাদেরকে। কখনো সেলে, কখনো জেলের মধ্যে আবার সেল, কখনো জেলে। আর কত নির্যাতিত তারা করবে। কিন্তু আপনারা দেখেন এই আওয়ামী লীগ এই সামান্য 10 মাসে তারা হাঁপসে গেছে। এই আওয়ামী লীগ, বিভিন্ন আওয়ামী লীগের পরিবার আমাদের কাছে এসে এখন তারা বলছে যে আমাদের ছেলে মেয়েদেরকে মাফ করে দাও, আশ্রয় চাচ্ছে।
আশ্রয় চাচ্ছে
আমি মাফ করার মালিক আল্লাহ, মাফ করার মালিক আল্লাহ। আইন আছে, আইন, তারা যদি অন্যায় করে তাকে আইন ব্যবস্থা করবে, আমার হাতে কিছু নয়। এভাবে বলি। এখন কি বলবো, আমি বললাম যে আপনারা এই 10 মাসে হাঁপসে গেছেন। হ্যাঁ, মানে আওয়ামী লীগের যার পরিবার আছে, যেটা আমার ঠিক আসছে, তাদের দুঃখের কথাগুলো আমাদেরকে বলছে, কিন্তু আমরা কাকে দুঃখের কথা বলবো?
যারা আপনাদের কাছে আসতে, আমাদের তো 15 বছর।
আপনাদেরকে, হ্যাঁ, আপনাদেরকে বলতে হচ্ছে। তো আল্লাহ আমাদের ভালো আছে, রাষ্ট্র আমাদের, রাষ্ট্রের দায় দায়িত্ব আমাদের সকলেরই। এই রাষ্ট্রকে সংস্কার করার জন্য আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে মেরামত করতে হবে। যারা অন্যায় করেছে অন্যায় পানিশমেন্ট আইন করবে। আর আল্লাহর কাছে তো বিচার ছেড়ে দিয়েছি যে 15 বছর যে আমাদের ত্যাগ নির্যাতিত করেছে। কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা যে ত্যাগী, আমাদের থেকে কিন্তু সব থেকে একজন ত্যাগী আছে, সেটা হচ্ছে আমাদের গণতন্ত্রের মা, গণতন্ত্রের যোদ্ধা, অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 8 বছর কারাঅন্তরীণ ছিল। তিনি অল্প বয়সে স্বামী হারিয়েছে, বৃদ্ধ বয়সে সন্তান হারিয়েছে। তার মতো ত্যাগী কিন্তু বাংলাদেশে কেউ নাই। যতবার গণতন্ত্র বিপন্ন হয়েছে ততবার এই জিয়া পরিবার গণতন্ত্রের হাল ধরেছে। এক দল পালিয়ে যায় আর এক দল দেশের হাল ধরে, এটাই বাস্তব। সব দলেরই কলঙ্কিত অধ্যায় আছে। জামাতের রাজাকারের কলঙ্কিত অধ্যায় আছে, আওয়ামী লীগের স্বৈরাচারী কলঙ্কারীর অধ্যায় আছে, বিএনপির কিন্তু কোনো কলঙ্কিত অধ্যায় নাই। আপনারা বিভিন্নভাবে টিভি মিডিয়াতে আপনারা দেখতে পাবেন, পেপার পত্রিকায় দেখতে পাবেন যে এই দেশের 1971 সালের মহান স্বাধীনতা ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সামনের সারিতে দাঁড়িয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছিল, ঠিক তেমনই জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে জনাব তারেক রহমান আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল। সেই নেতৃত্ব ইনশাআল্লাহ সফল হয়েছে, কিন্তু অনেক ত্যাগের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, অনেক রক্তের দামে কেনা স্বাধীনতা। এই স্বাধীনতা খর্ব করতে আমরা চাই না।
এই যে আপনারা ১৫ বছর আন্দোলন করলেন, ১৫ বছর একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল আপনাদের, তো এই আন্দোলনে আপনার কারণে আপনার ফ্যামিলি বা আপনার পরিবার কখনো প্রশাসনিক কোনো চাপের মধ্যে ছিল কিনা?
অনেক চাপের মুখে ছিল। আমাকে একদিন, দুঃখের কথা কি বলবো, আমাকে একদিন রাতের বেলা এসে গোটা বাসা ঘিরে নিয়েছে পুলিশ।
পুলিশ?
ঘিরে নিয়ে আমাকে মায়ের সামনে থেকে আমাকে হ্যান্ডকাপ করাচ্ছে। মা তো সহ্য করতে, বৃদ্ধ মা, সঙ্গে সঙ্গে ফিট লেগে গেছে।
আপনার আম্মা?
হ্যাঁ জি, আমার আম্মা ফিট লেগে গেছে। এখন মাকে ঠিক করবো না আমাকে পুলিশ, আমি একটু সময় দেন আমাকে, আমার মাকে একটু ইয়ে করি, সুস্থতা করি, পানি টানি। না, এখন আপনাকে এখন যেতে হবে। দেখে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল। সে থেকে বাসায় থাকতে পারি না মায়ের ভয়ে। 28 অক্টোবর আমাকে জেলে নিয়ে গেছিলো এই অবৈধ আওয়ামী লীগের প্রশাসন। কিন্তু বাসায় ভয় আমার মাকে বলতে পারি আমি জেলে ছিলাম। প্রতি সপ্তাহে একবার করে ফোন দিতাম জেল থেকে যে আমি কক্সবাজারে বেড়াতে গেছি, কখনো বলি আমি ঢাকাতে আছি, একটু বেরিয়ে বেড়াচ্ছি, দেশের অবস্থা ভালো না, কিন্তু আমি জেলে।
মানে আপনি জেলে থেকে আপনার আম্মাকে বলতেন আপনি
হ্যাঁ, ঢাকায় আছি, বেড়াতে গেছি, দেশের অবস্থা ভালো না, হ্যাঁ, কিন্তু আমি জেলে।
বুঝতে দেননি কখনো?
কখনো বুঝতে দেইনি। যখন আমি জামিন হলো, প্রায় 126 দিন আমি জেলে ছিলাম, জামিন হলো, তখন ছেলেপেলে অনেক ভিড় গ্যাঞ্জাম, সবাই আমাকে বরণ করে নিয়েছে ফুলের মালা দিয়ে। তখন আমার আম্মা আমাকে প্রশ্ন করছে, বাবা তুমি কোথায় ছিলাম? আমি বলতে পারিনি যে আমি কোথায় ছিলাম। আমি বললাম আমি ঢাকা থেকে বেরিয়ে এসেছি। বলছে না, সবাই বলা বলেছে তুমি জেল থেকে এসছো। আমি ভয়ে বলতে পারিনি, কারণ আমার মা যদি আবার অজ্ঞান হয়ে যায়, স্ট্রোক করে। কারণ ছোটোবেলায় বাবা হারিয়েছি, আমি চাই না আমার জন্য আমার মা হারিয়ে যাক। আমি আর কিছু বলতে পারছি না কথা।
তখন কি আপনার আম্মাকে আপনি সত্যিটা বলেছিলেন?
হ্যাঁ, পরে জানতে পেরেছে, বুঝে বললাম যে আমি যদি না বলতাম যে তোমাকে আমি ঢাকা, তুমি অজ্ঞান হয়ে যদি তোমার হার্ট অ্যাটাক করতে যদি বলতাম। এমনি মা, আমার আম্মা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, বয়স হয়ে গেছে 70+।
এরপরে কি আরো কখনো জেলে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, 28 অক্টোবর পর আর জেলে যায়নি। নিজেকে বাঁচিয়ে রেখে আন্দোলন সংগ্রাম করেছিলাম রাজপথে, আল্লাহ সহায় হয়েছে।
আপনার আম্মাকে এখনো বেঁচে আছে?
জি, বেঁচে আছে।
এখন তার কাছে কেমন অনুভূতিটা কি?
তিনি এখন ভালো অনুভূতি, এখন বাসায় যায়, মাঝে মাঝে বাসায় যায়, দেখা করি, একসাথে খাওয়া দাওয়া করি।
এই যে এতগুলো নির্যাতন, একটা অসুস্থ মা যখন আপনাকে দেখে কাঁদছিল, আপনি কাঁদছিলেন, তখন কি মনে হয় নাই যে রাজনীতিটা ছেড়ে দেওয়া উচিত? বা ফ্যামিলি কখনো বলে নাই যে বাবা তোমাকে পাবো না, হারিয়ে ফেলতে পারি, রাজনীতিটা ছেড়ে দাও?
বলেছে, আমার মা বলেছে, বলে যে দেশের অবস্থা ভালো না বাবা, নিজেকে একটু সেপে থাকো। আমি বলি, মা দেখো, আমি যদি সেপে থাকি বা কোথাও থাকি, আরও তোমার অনেক সন্তান আছে, রাজপথ আছে, অনেকজন শহীদ হয়েছে, অনেকজন রক্ত দিয়েছে। আমরা চার ভাই দুই বোন, মনে করো তোমার একটা ছেলে হারিয়ে গেছে। বাসা থেকে আমি বিদায় নিয়েছিলাম, যখন আমি সময় বাসা থেকে বলেছিলাম আমার মাকে, হয়তো মা আমি আর বাসা ফিরে না আসতে পারি, বলেছিলাম, অনেক কান্নাকাটি করেছে।
আপনার ছেলে সন্তান বা ওয়াইফ,
না, আমি এখনো ব্যাচেলার। আন্দোলন সংগ্রামের জন্য বিয়ে করে হয়ে উঠতে পারিনি, বিয়ে করতে পারিনি, কারণ একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসে তার জীবন তো নষ্ট করা তো ঠিক হবে না। কারণ তখন আমার নামে অনেক কটা ওয়ারেন্ট, প্রায় 16-17টার মতো ওয়ারেন্টই ছিল, মামলা অনেক মামলা, নিয়মিত হাজিরা দিতে পারতাম না কোর্টে, পুলিশ কোর্টেও পুলিশ ধরতো আসামিদেরকে।
ফ্যামিলি মেম্বারের কখনো পুলিশ ধরে নিয়ে গিয়েছিল আপনার কারণে?
না, বাসায় এসে খালি চিল্লা চিল্লি, বাজে বাজে কথা বলে কিছু গালিগালাজ করেছিল, আর বলেছিল আপনার ছেলেকে পেলে মেরে ফেলবো, আপনার ছেলেকে রাজশাহী আসতে মানা করে,
তার মানে তো গোটা
আপনার ছেলের নামে অনেক কমপ্লেন, আপনার ছেলে বোমাবাজি করে, এই কথা বলতো।
এই কথাগুলো আপনার আম্মার শুনতে হতো। তো তা
আমার আম্মা পুলিশে খুব ভয় পায়, খুব পুলিশের কথা শুনলে ভয় পায়।
এখন এই যে আন্দোলনগুলো করেছেন, এরকম
পুলিশের ভয় পাওয়ার কারণ আছে আপনার। আমরা তো 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী প্রথম আমাদের বাসা আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। তখন আমার আম্মা ওই আর্মি কাছে তখন থেকে ভয় পায়। তখন ওই মাটির বাসা ছিল আমাদের, তো পিছের দরজা ভেঙে তখন মাটির তখন ভেঙে চলে আসছিল ইয়াতে। আমাদের দেশের বাসা আপনার আর্মি ক্যান্টনমেন্টের অপোজিটে, আর এখানে নানা নানির বাসা, তখন এখানে চলে আসে। তখন ওই ভয়টা থেকে গেছে।
সেই ভয়টা এখনো তাকে তাড়া দেয়।
হ্যাঁ, কারণ আমার আব্বা যুদ্ধে চলে গেছিলো তো আপনার অনেক কষ্টের অনেক কথা আসলে বলা হচ্ছে না, অনেক কথা যেগুলো বলা সম্ভব হয়ে ওঠে না, সেটাকে ভয় পায় আর কি।
সেই জায়গা থেকে আওয়ামী লীগের নির্যাতনের শিকার ছিলেন কিনা কখনো, রাস্তাঘাটে হামলা মামলা বা দাঙ্গা হাঙ্গামা?
হ্যাঁ, ওই যে আপনার 13 সালে নির্বাচনের সময় আওয়ামী লীগের সাথে একটু ঝামেলা হয়েছিল। 18 সালের নির্বাচনে ঝামেলা হয়েছিল, সামনাসামনি ভোট কেন্দ্রে মারামারি হয়েছিল।
এই যে একটা হৃদয় বিদারক কথা বললেন, মার সামনে মাকে মিথ্যা বলেছেন, মাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, এমন এরকম আরো কোনো ঘটনা আছে যেটা এখনো এই ব্যথার মতো এরকম ব্যথা দেয় আপনাকে?
হ্যাঁ, অনেক ব্যথা আছে। সহযোদ্ধাদেরকে হারিয়েছি রাজপথে, সহযোদ্ধারা অনেকে গুলিবিদ্ধ হয়েছে, অনেক ব্যথা পেয়ে অনেক আন্দোলনের সঙ্গে ডেকে নিয়ে গেছি, গুলিবিদ্ধ করেছে, তাদেরকে ডেকে নিয়ে গেছি, কিন্তু তাদের পাশে ঠিকমতো দাঁড়াতে পারিনি। যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। হৃদয় ব্যথা আন্দোলন সংগ্রামে যারা রাজপথের সহযোদ্ধা ছিল তাদের থেকে তো রাজপথ আর কেউ আপন না, তারাই তো আমার আপন, তারা তো আমার ভাই। চোখের সামনে ভাইদেরকে যেভাবে গুলি করছে, সেদিন জুলাই আগস্টে আমরা একসাথে অনেকজন কান্নাকাটি করছিলাম যে কেন এত গোলাগুলি, কেন আমাদের ভাই শহীদ হলো, কেন আমার সহযোদ্ধা ভাইরা গুলিবিদ্ধ হলো, পালিয়ে যখন গেলে এত এত আয়োজন কিসের ছিল। অনেকজন আমরা কান্নাকাটি করছিলাম একসাথে। তখন আমরা হ্যাঁ ছেড়ে গেলে আগে চলে যেত, কেন এত এত হত্যা কেন?
চলে গেলে আগেই চলে যেত
আমরা তো শান্তি চাই, শান্তি মানে এটা একটা শান্তি নগরী ছিল রাজশাহী, কেন রক্তের হোলাহলি হলো, কেন রাজপথ রক্তরঞ্জিত হলো? আমরা তো এমনটা চেয়েছিলাম না রাজশাহীর পাশে। সেদিক তো অনেক কষ্টদায়ক, অনেক ব্যথা হৃদয়ে ক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়, এখনো বয়ে যাচ্ছে। আসলে কথা বললে অনেক অনেক স্মৃতি বিজড়িত আছে আন্দোলন সংগ্রামে, অনেক আছে যারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। কেউ অনেক বিভিন্ন জায়গায় থাকতাম তো, কখনো মাঠে থাকতাম, ঘাটে থাকতাম, এমনকি পদ্মার চরেও থেকেছি, হ্যাঁ নদীর পাড়েও থেকেছি, খাবার নিয়ে গেছে, খাবার নিয়ে কখনো খাবার পাইনি, একদিন দুদিন না খেয়েও ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
নদীর পাড়ে।
আসলে এগুলো কথা কখনো কাউকে বলিনি, আসলে আমার বলাও আসলে ঠিক না, কারণ সবাই কষ্ট করেছে, সবারই অবদান আছে। আমাদের থেকেও অনেক ত্যাগী নির্যাতিত আছে, যারা ভাই হারিয়েছে, সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, মা হারিয়েছে। আমরা তো তারা কখনো কেউ কারো সন্তানের মুখ দেখতে পারেনি, কখনো তার কারো ভাইকে বা মা বাবাকে মাটি দিতে পারেনি কবরস্থানে, এখন অনেকে জানা যাওয়া শরীক হতে পারেনি।
আগামী রাজশাহী কি এরকম থাকবে না আগামী রাজশাহীটা একটু পরিবর্তন হবে?
তো অবশ্যই পরিবর্তন হবে, কারণ আগামী রাজশাহী যেটা হবে সেটা হচ্ছে 31 দফার মধ্য দিয়ে সংস্কার হবে, বাস্তবায়ন হবে। আমরা চেষ্টা করছি 31 দফার রূপরেখাকে নিয়ে কাজ করতে। এখন কতখানি সফল হব না হব সেটা আমাদের পরিশ্রমই বলে দেবে, আর আমাদের প্রচার প্রচারণাই বলে দেবে।
রাজশাহী তো শিক্ষানগরী বলা হয়, শিক্ষানগরীতে আগামীতে আপনাদের চিন্তা ভাবনা কি?
জি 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 শিক্ষা শিক্ষানগরীতে আমাদের চিন্তাভাবনা আরও ভালো কিছু হবে, শিক্ষার যে বিস্তারটা আরও ভালো হবে এবং শিক্ষার পাশাপাশি আমরা চাই একটি শিল্পনগরী করতে, কারণ শিক্ষার হার বাড়ছে দিনে দিনে, কিন্তু চাকরি তো পাচ্ছে না কেউ। প্রায় 4.5 কোটি ছাত্র যুবক বলেন আর ভাই বোনেরা বলেন সবাই বেকার হয়ে পড়ে আছে। তো তাদের শিক্ষার পাশাপাশি তাদের জন্য একটা কাজের ব্যবস্থা হয়, সেই জন্য আমাদের কাজ করে যেতে হবে। যদি বিএনপি কখনো ক্ষমতা আসে ইনশাল্লাহ আমরা আগে চেষ্টা করবো যেন একটা শিল্পনগরী গড়ে ওঠে।
যুবদলের একজন কর্মী হিসাবে, নেতা হিসাবে আগামী রাজনীতি, আগামী যুবদল রাজশাহীতে তাদের ভূমিকা কেমন থাকবে জনগণের জন্য?
প্রথমে বলতে চাই, আগামী যুবদলের যে ভূমিকা থাকবে সেটা থাকবে, আমরা চাইব প্রথমে আগে আমরা চাইবো মাদক মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত থাকবে, এখানে কোনো বৈষম্য আমাদের থাকবে না। আমরা কাঁধে কাঁধ মিলে একসাথে আমাদের যে রাষ্ট্রের জন্য আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আর যুবদলটা অত্যন্ত একটি মডেল করে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাজশাহীবাসীর জন্য আপনার কি বলার আছে?
রাজশাহীবাসীর জন্য আমার বলার আছে, আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলে আমাদের যে গ্রিন সিটি ছিল, হেলদি সিটি ছিল, এডুকেশন সিটি ছিল, আমরা আগে না আবার ফিরে নিয়ে আসি, আরও ভালো কিছু করার চেষ্টা করি। এটা আমাদের দলের পক্ষে একা সম্ভব না, এটা এখানে সব দলের পার্টিসিপেট থাকতে হবে, জনসাধারণেরও পার্টিসিপেট থাকতে হবে, তাহলে আমরা একটা সুন্দর সবুজ বাংলাদেশ তথা রাজশাহী গড়ে তুলতে পারবো।
ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় থেকে আমাদের Flash Tv তে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। অনেক আবেগ আপ্লুত হয়ে গেছিলাম।
প্রিয় দর্শক, কথা বললাম একজন মায়ের সন্তানের সাথে, কথা বললাম মাকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা, কথা বললাম, কথা শুনলাম দীর্ঘ ১৫ বছরের গল্প নিয়ে। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছিলাম রাজশাহী মহানগর যুবদলের বর্তমান সদস্য সচিব এবং সাবেক কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রবির। আমরা শুনলাম এই দীর্ঘ ১৫ বছরের গল্প, আমরা শুনলাম বর্তমানে সমসাময়িক এবং আগামী রাজনীতি, আগামী রাজশাহী কেমন হবে, এই বিষয় নিয়ে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, জনাব রফিকুল ইসলাম রবির এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।